আর খাবা না? খাবা না? বেল? আচ্ছা, বেল পাকুক, মা শরবত করে দিবে। আচ্ছা, খাইও। কই খাও, সুতরাং মেজাজি দিল কই খেলে।
এই পায়ে পড়বে, এদিকে আয়।
খারাপ হলে পাশে এসে। পাকুক, পাকুক।
পায়ে পড়বে, এদিকে আসো।
কাঁচা, ওটা কাঁচা মনে হয়, একদম কাঁচা।
রাগ করলে? না বাবা, এটা এখন খাওয়া যাবে না। বেল দিল না, বেল। এখন ভাত খাও মা। আলু ভাজি দাও, আলু ভাজি দাও। দেখি তো সমাদৃতা কিভাবে আলু ভাজি খায়, আমাকে একটু দেখাও তো। আলু ভাজি আমি খাবো, সমাদৃতাকে দিও না। আমাকে দিবি? আয়, আয়, এই ঘরে, এই ঘরে, এই ঘরে। আমাকে দিবি? কি খাচ্ছিস? দিবি একটা? একটা। সবাইকে দিয়ে খেতে হয়, সবাইকে দিয়ে খেতে হয়। একটাও দিবি না? কেন? একটা দিবি? একটা দিবি? দিল না। সবাইকে দিয়ে খেতে হয়। আচ্ছা, খাও, তুমিই খাও। না।